নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন, গত চোদ্দই আগস্ট ভারতের এক হিন্দু পণ্ডিত ধর্মীয় এক সভার মধ্যে আমাদের প্রাণের প্রিয় রবি নবী রহমাতুল্লিল আলামিন রসুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে কটূক্তি এবং অবমাননাকর বক্তব্য দিয়েছে। ওই কুলাঙ্গারের নাম রামগিরি মহারাজ। এই বক্তব্যকে কেন্দ্র করে ভারতের আপামর সাধারণ মুসলিম জনতা বিক্ষোভ এবং প্রতিবাদ করে। পরবর্তীতে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি তাদের কয়েকটি সংগঠন থেকে ওই রামগিরি মহারাজ তার সমর্থনে আরো কয়েকটা সমাবেশের আয়োজন করে। সেই সমাবেশের আয়োজনের মধ্যে বিজেপির এক মুখপাত্র নীতেশ রানে এই কুলাঙ্গার এই বক্তব্য দেয় যে যদি রামগিরির কিছু হয়, মুসলমানদেরকে চিতাবনী দিতেছে যে যদি এই রামগিরির কিছু হয় তাহলে মুসলমানদেরকে মসজিদের মধ্যে ঢুকে বেছে বেছে এনে হত্যা করবে। এই রামগিরি মহারাজ আর নীতেশ রানে এই সকল কুলাঙ্গার আরো যারা রয়েছে তাদেরকে আমরা বলে দিতে চাই, এই দুনিয়াতে, এই বাংলার জমিনে, ভারত উপমহাদেশে এখন পর্যন্ত মোহাম্মদ বিন মাসলামার উত্তরসূরিরা বেঁচে আছে। মোহাম্মদ বিন মাসলামা যেমনি ভাবে শাতেমে রসুলকে হত্যা করেছিল, ওইরকম মোহাম্মদ বিন মাসলামার উত্তরসূরিরা আজও ভারত উপমহাদেশে আছে। মুসলমানদেরকে মসজিদ থেকে ধরে ধরে এনে তোমরা হত্যা করবে, মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিরা আজও এই বাংলায় উপস্থিত আছে। আমাদের মসজিদগুলোর দিকে চোখ রাঙানি দিলে ওই চোখ তুলে ফেলা হবে। আমাদের ইসলামের প্রতি কটূক্তি করা হলে ওই ওই জিহ্বা আমরা কেটে নেব।
আমি এইখানে দাঁড়িয়ে আরো ওই সকল কুলাঙ্গারদেরকে বলতে চাই, যারা নামে মুসলমান, যারা নামে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম, কিন্তু অন্তরে বহন করে নাস্তিক্যবাদ, এমন সকল কিছু কুলাঙ্গার আমাদের সমাজে আছে যারা নিজেকে মুসলমান বলে দাবি করে, কিন্তু মূলত নাস্তিক্যবাদ তারা বহন করে অন্তরে। তাদের কথায়, তাদের কাজে, তাদের লিখনিতে এবং তাদের আচরণে তারা ইসলামকে এবং মুসলমানদেরকে কটাক্ষ করার পায়তারা করে। ওই সকল লোকদেরকে আমরা সতর্ক করতে চাই যে এখন পর্যন্ত নবী প্রেমীরা এই দুনিয়ার বুকে আছে, তুমি যেই হও না কেন তোমাকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে নিন।